একই রাতে একাধিক স্থানে চুরির ঘটনা পাথারকান্দি থানা এলাকায়। দোহালিয়া বাজারের চারটি ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ স্থানীয় কালী মন্দিরে চোরের হাত সাফাই। বিলবাড়ি শ্রীকৃষ্ণ রাম হাই স্কুলেও চোরের তাণ্ডব। দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল পাথারকান্দি থানা এলাকায়। ব্যবসায়িক প্রতিষ্ঠান, কালী মন্দির সহ একটি বিদ্যালয়েও চুরির ঘটনা সংঘটিত। এই ঘটনায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে পাথারকান্দি থানা এলাকায়। জানা গেছে, গতকাল রাতে দোহালিয়া বাজার এলাকায় চারটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি স্থানীয় কালী মন্দিরের দানপাত্র ভেঙে নগদ অর্থ লুটে নেয় চোরেরা। অন্যদিকে বিলবাড়ি শ্রীকৃষ্ণরাম হাই স্কুলেও চুরির তাণ্ডব চালায় তারা। বিদ্যালয়ের জানালা ভেঙে চোরের চোরের দল সেখানে অফিস রুমে প্রবেশ করে। সেখানে অফিস গৃহ থেকে ছাত্রছাত্রীদের অনলাইন উপস্থিতির ট্যাব চুরি করে নিয়ে যায় চোরের দল। অফিসে থাকা ছাত্রছাত্রীদের ফি বাবদ প্রায় পনেরো হাজার টাকা রাখা ছিল এবং সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কও চোরেরা লুটে নিয়ে যায়। এছাড়াও গুদাম ঘর, কম্পিউটার রুম সহ বেশ কয়েকটি আলমারির ভাঙচুর চালিয়েছে বলেও জানা গেছে। এই ঘটনায় পাথারকান্দি পুলিশ চুরির মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে বলে জানা যাচ্ছে।
আজকে আমরা যখন স্কুলে আইছি, আমরা গেট ফোর স্কুলে আইছি, স্কুলে আইয়া দেখছে যে এই আমরা মানে হেডমাস্টার রুমের জানলাটা মানে খাটিয়া একশো দিয়া খাটিয়া মানুষ ঢুকিয়া আলমারি ভাঙ্গিয়া এই ষোলো সতেরো হাজার টাকা যেগুলা ছাত্রর মানে ফিসের কালেকশন বা অন্য আরো কালেকশন থাকে, প্রত্যেক বছর এরকম রাখা হয়, অনেক দিনের পয়সাও আছে এখানে, তাতে এগুলা মানে ভাঙ্গিয়া নিছে। আর যতটি আলমারি আছে মানে সবটি তারা খুলিয়া একটা মোবাইল নিছে, যে মোবাইলে আমরা স্টুডেন্টের ডেইলি শিক্ষা সেতু অ্যাটেন্ডেন্স আমরা মানে অ্যাটেন্ডেন্স লই আর। আর স্টাফ কমন রুম থেকে কিতা করছে, স্টাফ কমন রুমের দরজা ভাঙ্গিয়া ঢুকিয়া প্রত্যেক আলমারি খুঁজছে, টাকা পাওয়া যায়নি। তারপরে কম্পিউটার আরেকটা রুমের কম্পিউটার রুমের দরজা ওরকম শাটার দেওয়া আছে, এটা শাটার মানে খুলিয়া এটা করছে, সবটি আলমারি তারা খুলিয়া যত ধরনের কাগজপত্র আছে সব এলোমেলো করিয়া ফালাইছে। এরপরে মানে আমরা পিএম কুসুমের যে গোডাউন আছে, গোডাউনও তারা সাফল দেওয়ার চেষ্টা করছে, মানে বাঙ্গার ভাঙতে পারছে না, এই তেরা করিয়া ক্লাসরুমের তালাউলা পিছন দিকে ফালাইছে, চাবি ড্রেইনের মধ্যে ফালাইছে, সাফল ফালাইছে ড্রেইনের মধ্যে এরকম।
স্যার, সিসিটিভি ইয়ে ক্যামেরার ইয়েটা।
আচ্ছা, সিসি ক্যামেরা আমরা রাখছি হাই মানে প্রোটেকশন দিয়ে আমরা রাখছি, ডাবল গ্রিল দিয়া। তারপরে সিসি ক্যামেরার যেটা স্টোর হয়, অর্থাৎ মানে ওই যে কম্প্যাক্ট ইয়ে যেটা, যেটার মধ্যে আমরা সিসি ক্যামেরা দেখি, ও কম্প্যাক্ট যেটা লোড হয় এটা নিচে গিয়া যেটা কানেকশন সত্যি থেকে আইয়া ঢুকে, এটা মানে ডিবি বক্স যে হয়, ডিবি বক্সটা নেওয়ায় এখন আমরা আর দেখতে পারি আর না যে চুর কিরকম আইলো।
স্যার, আপনি কি এই বিষয়ে পাথারকান্দি থানায়?
প্রথম এসএমডিসির সব মেম্বারদের আনিয়া দেখাইছি, আমরা শিক্ষক শিক্ষিকারা সবে দেখছইন। এখন আমরা এফআইআর পুলিশ স্টেশনে করছি, পুলিশ এখন আইয়া তার কি ব্যবস্থা নিব এটা তারা জানে। আমরা দুইবার এইভাবে হয়ে গেছে। গত বছর ওরকম জুলাই মাসও আমরা বারোটা ফ্যান ছাতের দিকে ঢুকিয়া, আমরা খুব দরজা তালা ভালোভাবে দেওয়ায় ছাতের দিকে ছাদ ভাঙ্গিয়া, টিন ভাঙ্গিয়া, ছাদ ভাঙ্গিয়া ঢুকিয়া তারা বারোটা ফ্যান চুরি হয়েছিল। তখনও আমরা থানাতে এফআইআর দিছি, থানায় সূর্যে দরিয়া জেলো নিচে কি করছে। এরপরে তো আমরা খালি লসও হয় স্কুলের আর কি। জনসাধারণের এটা একটু দেখার লাগে আমরা কই যে।